কাশ্মীরের নির্মম হত্যা সব দলকে একসাথে মিলিয়ে দিল কালো ব্যাজ, মোমবাতি মিছিল। নিঃশব্দতা প্রমাণ করে দিল দেশের পাশে সবাই। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার সাইফালা 8 নম্বর ওয়ার্ড। আমরা সবাই মাঠ থেকে রাজনৈতিক ভেদাভেদ ভুলে গিয়ে সবাই একসঙ্গে পা মেলালেন। হত্যার বিরুদ্ধে গর্জে উঠেছে গোটা দেশ। এই প্রতিবাদে রাজনৈতিক ভেদাভেদ ভুলে সবাই একই চাইছে, দোষীদের কঠোরতম শাস্তি আর পাশাপাশি প্রত্যাঘাত। বৃহস্পতিবার সন্ধেবেলায় সব রাজনৈতিক দলের হাতে মোমবাতি, বুকে কালো ব্যাজ, আইনজীবী থেকে শিক্ষক সমাজের বিশিষ্টজনেরা পথে, চাইছে দেশ একটা কিছু করুক। বারবার রক্তাক্ত হয়েছে ভূস্বর্গ, কখনো সেনা, কখনো নিরীহ মানুষের মৃত্যু হয়েছে। কয়েক দশক এই একই চিত্র দেখেছে গোটা দেশ, গোটা বিশ্ব। এবার পথে সব ধর্মের মানুষ, সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল, কে নেই এই নিঃশব্দতার প্রতিবাদে। ধিক্কার, কঠিন শাস্তি, প্রত্যাঘাত দেখতে চাইছে গোটা দেশ। তাই রাজনৈতিক ভেদাভেদ ভুলে গিয়ে সবাই একই মঞ্চে পা মেলালেন যারা শহীদ হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে। বসিরহাট শহরের প্রাণকেন্দ্র টাকি রোড সহ একাধিক জায়গায় তারা পদযাত্রায় সামিল হলেন।
দিতে চাইছেন?
আমরা বার্তা দিতে চাইছি যে ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র এবং যে জঙ্গি, সেই জঙ্গির বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াইতে আমরা ভারতবাসী মাত্রই সবাই সহমত পোষণ করি এবং লড়াইতে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে চাই। আমাদের এখানকার স্থানীয় যিনি কাউন্সিলর অসিত মজুমদারের নেতৃত্বে বা তার নির্দেশনায় আমরা আজকে এই ওয়ার্ডের সমস্ত সর্বস্তরের সমস্ত দলের, এখানে তৃণমূল আছে, সিপিএম আছে, কংগ্রেস আছে, সমস্ত দলই আজকে এখানে এই যাত্রায় অংশগ্রহণ করেছে। এবং আজকে এই যে জঙ্গি আনা হয়েছে, তাতে যে মারা গেছে তাদের আমরা তীব্র প্রতিবাদ করছি এবং এদের শাস্তিমূলক ব্যবস্থার দাবি জানাচ্ছি আমাদের এই মিছিলের মাধ্যমে।
একটা বার্তা দিতে চাচ্ছি, জঙ্গির কোনো ধর্ম হয় না। আর আমাদের ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ। এই ধর্মনিরপেক্ষ দেশে ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা এর তীব্র ধিক্কার জানাচ্ছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং যে মানুষগুলোর আজকে মৃত্যু হয়েছে, সেই মৃত্যুর ঘটনায় আমরা অত্যন্ত শোকাহত। সেই পরিবারদের দুঃখের পাশে আমরা আছি, তাদেরকে আমরা সহানুভূতি জানাচ্ছি। সেই সঙ্গে আমরা কেন্দ্র সরকারের কাছে দাবি জানাচ্ছি যে যারা দোষী, এই ধরনের উগ্রপন্থা কাজের সঙ্গে যারা যুক্ত, তাদেরকে যেখানেই থাকুক খুঁজে বের করে কঠোর শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হোক, এটা আমাদের দাবি।